দর্শক আসসালামু আলাইকুম, রয়েছি কাহারোল হাট, শনিবার তেরো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ, একদিন সপ্তাহে শনিবার হাট বসে উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। দেখছি সামনে দুটো গরু, বেশ সুঠামদাহের গরু দুটি। অনেকক্ষণ ধরেই কিন্তু গরু দুটি দেখা দেখি চলছে, দাম চলছে। এ খাদেমুল ভাই, কি অবস্থা, কি দাম কত কি বললেন?
জি ভাই, দেখতেছি ভাই, এই যে হাটহাজারির পাড়ে চট্টগ্রাম,
হাটহাজারি চট্টগ্রাম যাবে। কত বললেন জোড়াটাই? কত? দুশো ষাট। ভাই কি খবর ভাই? চাওয়া চাই বেচা বেচি কত কি?
বেচাবেচি চাওয়া যাই অল্প ঠেকে আছে ভাই,
অল্প জন আটকে আছে। কত সেটা?
ওইটা চাইছি শেষে পাঁচপান্ন।
জোড়া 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 জোড়া।
না, ওইটা কাটাকাটি করে চাইছি ভাই, জোড়া কেউ দাম দেয়নি।
ও কাটাকাটি করে কত শেষ মেশ দেওয়া যাবে? কত জোড়া দুটাই?
ওটা ওইটা পঞ্চাশ ভাঙে দেওয়া যাবে না ওইটা।
ওইটা আর এটা
এটা মনে করো পঁয়তাল্লিশের একটু নামে বলতেছে আর দুই হাজার এক হাজার
এটা পঁয়তাল্লিশের একটু কম, এক লাখ পঁয়তাল্লিশ আর ওটা এক লাখ পঞ্চাশ। আর উনি বললো দুইটাই দুই লাখ তিরিশ। ও দুই লাখ ষাট, এক লাখ তিরিশ করে। কয় মন হবে ভাই?
দুইটাই ভাই।
হ্যাঁ,
এখন ভাই যে টুলু ভাই যে কতটুকু আইডিয়া করছে তা জানি না।
আপনি আইডিয়াটা বলেন না।
দশ মন প্লাস আছে ভাই। আমি তো আমি তো বারো মন ধরতেছি ভাই।
দশ মন প্লাস। বারো মন কিভাবে হয় ভাই?
দশ মন প্লাস আছে।
দশ মন প্লাস,
দাম কও তাড়াতাড়ি, টাকা নগদ। এই ভিডিও করো।
দশ মন প্লাস ওজন হবে।
আশি টাকা ভাই, আশি।
শেষ আশি চাইল।
হ্যাঁ, লোক আছে তো।
হ্যাঁ বলা হয়েছিল। এখানে একটা দেখা দেখি চলছে, মোটামুটি কাটাই উপযোগী গরু। দাম দিচ্ছেন দুশো বিশ চাই,
একশো পঞ্চাশ ভাঙাইতে বলে
এক লাখ পঞ্চাশ ভাঙাইতে দাম বললেন। এক লাখ পঞ্চাশে যাবে হাট হাজারি। আচ্ছা, এগুলো কি মানে কাটাইয়ের জন্য নাকি বডি পালার জন্য?
পালবে পালবে না না না, এলা এলা পালবে।
পালার জন্য।
এনাকে গরু এইভাবে পাঠাইতে হয় আর কি।
আচ্ছা, চারটা পাঁচটা ছয়টা করে এভাবে পাঠান। ভাই কত দেওয়া যাবে শেষমেশ?
একশো আশি, একশো আশি চাই শেষ। দেখা দেখি চলছে, দাম চলছে।
পর্যন্ত রাখবে, সেই হবে, সেই হবে, দেখার মতন জিনিস হবে।
হ্যাঁ সেই হবে, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ দেখবেন তো। এই বাবাজি
আবিরুল ভাই, কি অবস্থা বাজারের ভাই?
বাজারের অবস্থা মোটামুটি আছে, ভালোই আছে, খারাপ না।
মোটামুটি আছে, ভালো আছে। এনে আপনাদের এগুলা কত করে চাওয়া পাওয়া ভাইয়া? ও হয়ে গেছে বিক্রি? কত করে হলো?
বিভিন্ন ধরনের বিভিন্ন দাম আছে,
কোনটা কতই হলো
জিজ্ঞাসা করেন।
আমরা একটু কথা বলি। আসসালামু আলাইকুম। এটা কত কিনলেন? এক লাখ সত্তর। আচ্ছা দেখি দেখি। ও চুয়াত্তর, এক লাখ চুয়াত্তর। আর তার পাশেরটা
এটা হলো আপনার
দুই লাখ চৌত্রিশ। আর এটা এটা এক লাখ পঁচানব্বই। এটা হলো এক লাখ পঁচানব্বই। এক লাখ এক লাখ ষাট। কোথায় যাবে এগুলা? সিরাজগঞ্জ। কাটাইয়ের জন্য, পালার জন্য। আচ্ছা আচ্ছা ঠিক আছে। এটা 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 এখানে কোনটা বলা হয়েছিল? এক লাখ পঞ্চান্ন চাওয়া,
চুয়াল্লিশ পঁয়তাল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ কয়েছে কয়েছে
চুয়াল্লিশ পঁয়তাল্লিশ,
এখানে বিক্রি হচ্ছে চার বান্ডিল, মুই দিনু তো দুটা তিনশো পুরাপুরি
চুয়াল্লিশ পঁয়তাল্লিশ। কত লাস্ট দাম? কত
চাইছি ভাই? দেড়শো বাটা দাম দেড়শো, দেড়শো, দেড়শো।
বাটা দাম? দেড়শো।
প্রথমে ছয় মন পাঁচ
বাটা দাম দেড়শো।
লোক বসে আছে তো পালাবে তো, কত ভাই? সামান টাকা দেওয়া যাবে না? হ্যাঁ কোন টাকা আছে? পনেরো যাবে ভাই, পনেরো।
পনেরো চাচ্ছে। কত বলছেন?
একশো পাঁচ,
পাঁচ। শেষ কত চাই?
এটা শেষে দশ ভাঙে না,
দশ ভাঙে না।
এই তোরটা কত রে ভাই? ভাইজান পাঁচ হাজার টাকা উপরে দেওয়া যায় ভাই? হ্যাঁ, একবারে কি দাম আছে? বিশ হাজার দাম, বিশ হাজার,
বিশ
পাঁচ হাজার বললাম।
আর পাঁচ হাজার বলা হয়েছে, এক লাখ বিশ চাই।
হুম, চার মন দশ কেজি হবে
চার মন দশ কেজি ওজন হবে। আচ্ছা বলেন তো, এই ধরনের গরু কত টাকা মন ধরে কেনা চলছে?
ভাই। আজকে গরু আমদানি আছে প্রচুর।
হ্যাঁ
আজকে আশা করা যায় যারা কিনবে যদি ভালোভাবে কিনে চিন্তা ভাবনা করে রেটটা নিচেই আসবে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
আশা করা যায় পঁচিশের নিচে থাকতে পারে যদি কেনাটা ভালো হয়, উনার কেনাটা ভালো হয়।
পঁচিশের নিচে যদি কেনাটা ভালো হয়।
এটা তো ভাই কোনো রেট নাই, এইটাই একশো, এটা একশো দশ, এইটা একশো, এটা একশো দশ, হ্যাঁ কেনার উপর ডিপেন্ড।
আচ্ছা হ্যাঁ, এটা একশো, এটা দশ, এটা কেনার উপর ডিপেন্ডেড। আচ্ছা, এখন এই গরুগুলো যদি কেউ বডি ওয়েটে চায়, লাইফ ওয়েটে কত করে দেওয়া সম্ভব?
হ্যাঁ, এই দেশাল মাংসের গরুলা দেবো আপনার চারশো দশ টাকা, আর খরচগুলো দিব সত্তর টাকা, বড় বর্তমানে চলতেছে সত্তর টাকা দেবো, তিনশো সত্তর।
আর এই ক্রস বড়গুলা ষাট টাকা দিচ্ছিলেন, দাম বাড়ে গেল।
দাম বাড়ে গেল ভাই। বাড়া বলতে কি হচ্ছে না তো ভাই, কোনোটাতে দুই হাজার থাকতেছে, কোনোটা তিন হাজার লস যাচ্ছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এভারেজ করে যদি খালি রাখালের বেতনগুলো দিন চললে হয়ে গেল, আর ফির কি উনাকে তো বাঁচাইতে হবে, এটাই হচ্ছে নিয়ম আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে তিনশো সত্তর, আর এটা চারশো দশ।
জি ভাই, চারশো
শাহিওয়ালগুলো
সাইওয়ালগুলো ভাই চারশো, যদি মানের সাইওয়ালগুলো নেয় চারশো চল্লিশ টাকা করে দেবো আমি।
হ্যাঁ চারশো চল্লিশ টাকা করে।
হ্যাঁ, জাত মানের ওই যে পালার গরুটা, মাংসটা না আবার পালার।
আচ্ছা আচ্ছা, দেন একটু যোগাযোগ নাম্বারটা দেন।
Zero one seven five zero seven double one seven three two.
Zero one seven five zero seven double one seven three two.
হ্যাঁ ইনশাআল্লাহ এই নাম্বার।
ঠিক আছে, ওকে, ধন্যবাদ।
রাখালটা ছবিটা কই?
তো দর্শক, আমরা কাহারোল হাট থেকে দেখানোর চেষ্টা করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।